পরীক্ষাটা দিবেন, পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন, তখন খেয়াল রাখবেন যে প্রশ্নগুলোর মধ্যে অনেক সময় তারা হালকা কইরা একটু উল্টাপাল্টা করে। বেশিরভাগ প্রশ্ন সবসময় একই রকম প্রশ্ন আসে, শুধু সামান্য ইউরোপের বাইরের মানে বাংলাদেশের কোনো মিডল ইস্ট কান্ট্রির বা অন্য যে কোনো দেশে যদি ড্রাইভিং লাইসেন্স থাকে সেটা কীভাবে কনভার্ট করতে পারেন, মানে বদলাতে পারবেন, সেটা বের করতে পারবেন।
যদি কয়েকটা অক্ষর
তার মানে একটা প্রশ্ন করবে, সেটা আপনার উত্তর দিতে হবে সত্য নাকি মিথ্যা।
একটা পুরা ভিডিও।
যদি সঠিক দিতে পারেন তাহলে পাস, এবং 40টা প্রশ্নের মধ্যে 36টা আপনাদের সঠিক উত্তর দিতে হইব। শুধু 4টা ভুল করতে পারেন, 4টার বেশি ভুল করলে ফেল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি একটা ইম্পর্টেন্ট টপিকের উপর কথা বলার জন্য। সেটা হচ্ছে ইতালির ড্রাইভিং লাইসেন্স। ইতালিতে যারা আছেন তারা কীভাবে ড্রাইভিং লাইসেন্স লইতে পারবেন বা আপনাদের কী কী যে পুরান যদি ড্রাইভিং লাইসেন্স থাকে সেটা কীভাবে কনভার্ট করতে পারেন সেটার উপর কথা বলবো। এটা আমি তিন সেকশন দিয়ে ভাগ করব। তিন সেকশন। প্রথম বলতে হবে যারা ইতালিতে আছেন, যাদের একটা সৌজন্য আছে, কি কয় যে নর্মাল সৌজন্য বা পলিটিক্যাল সৌজন্য বা স্পেশাল সৌজন্য, যে কোনো ধরনের একটা সৌজন্য আপনাদের আছে, ওই সৌজন্য দিয়া কীভাবে ড্রাইভিং লাইসেন্স করবেন এবং কী কী ডকুমেন্ট লাগবে সেটা ব্যাপারে কথা বলবো। এরপরে কথা বলবো হচ্ছে যদি আপনাদের ইউরোপের অন্য কোনো দেশের কোনো ড্রাইভিং লাইসেন্স থাকে সেইটাই কীভাবে বদলাইতে পারবেন সেটার ব্যাপারে কথা বলবো। আর লাস্টে কথা বলবো আপনারা যদি ইউরোপের বাইরের মানে বাংলাদেশের কোনো মিডল ইস্ট কান্ট্রির বা অন্য যে কোনো দেশে যদি ড্রাইভিং লাইসেন্স থাকে সেটা কীভাবে কনভার্ট করতে পারেন, মানে বদলাতে পারবেন সেটা ব্যাপারে কথা বলবো। তার মানে পুরো ভিডিওতে ড্রাইভিং লাইসেন্সের জগতে যত ইনফরমেশন দেওয়া দরকার, আপনাদের জানা দরকার, সব কিছু আমি দেওয়ার চেষ্টা করব। আমার সাথে থাকেন, মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা শুনেন, ঠিক আছে? এরপরে যদি কিছু না বোঝেন তাহলে কমেন্ট করে জানান, কারণ পুরো ভিডিওতে আমি সব ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। প্রথমত তবে বলে নিই, ড্রাইভিং লাইসেন্সটা এখন খুবই ইম্পর্ট্যান্ট একটা ডকুমেন্টের মধ্যে পরিচিত হয়ে গেছে, কারণ প্রায় সৌজন্যের মতো একটা বাধ্যতামূলক ডকুমেন্ট ড্রাইভিং লাইসেন্স, এবং ড্রাইভিং লাইসেন্স একটা ডকুমেন্টও। আপনাদের যদি অন্য কোনো ডকুমেন্ট না থাকে সাথে, ড্রাইভিং লাইসেন্স দিয়েও যদি পুলিশ থামায়, শুধু ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনার নিজের পরিচয়পত্র হিসেবে ব্যবহার করতে পারবেন। মানে আইডি কার্ড, সৌজন্য কিছু সাথে না থাকেও শুধু ড্রাইভিং লাইসেন্সটা থাকে, ওইটা ব্যবহার করতে পারবেন আপনারা, যদি থাকে আর কি আপনার কাছে ড্রাইভিং লাইসেন্স, ওকে? এবং অন্যগুলো যদি ভুলে যান কোনো কারণে। এখন এমন কিছু ইন্ডাস্ট্রি আছে, যেমন গ্যারেজে যদি কাজ করতে যান, তারপর বিভিন্ন ফাব্রিকাতে, গার্মেন্টসে কাজ করতে গেলে কিছু কিছু জায়গাতে বাধ্যতামূলক হিসেবে ড্রাইভিং লাইসেন্স চায়, কারণ তারা চায় যে আপনি যাতে সচ্ছল হন, যে যদি আপনাকে অন্য জায়গায় কোনো জায়গায় পাঠাইতে হয়, কোনো জায়গায় আপনাকে যাইতে হয়, তারা যাতে আপনার সাথে হয়ে যাইতে না হয়, আপনাকে গাড়ির চাবি দিব, আপনার যাতে চলে যেতে পারে, সেজন্য বাধ্যতামূলকভাবে কিছু কিছু কাজের মধ্যে ড্রাইভিং লাইসেন্স লাগে। এবং বাকিরা প্রেফার করে, অপশনাল হিসাবে হইলেও প্রেফার করে যেন আপনাদের জন্য ড্রাইভিং লাইসেন্স থাকে, ওকে? এখন তাইলে আগে শুরু করা যাক আমাদের মেইন টপিকে, মানে কিভাবে ড্রাইভিং লাইসেন্সটা আপনারা পাইতে পারেন। প্রথমত আমি আপনাদেরকে বইলা দিই, যারা ইতালিতে আছেন, যারা ড্রাইভিং লাইসেন্সটা পরীক্ষা দেন, সবচেয়ে বেটার হবে আপনারা যদি স্কুলে ভর্তি হন, ড্রাইভিং স্কুল আছে, ওইখানে স্কুলে ভর্তি হন, ও স্কুলের কারণ স্কুলে ভর্তি হলে আপনাদের বেশ কিছু সুযোগ সুবিধা আছে, যেমন আপনারা ক্লাস করতে পারবেন, তারপর কি করে যে আপনারা সেখানে এক্সারসাইজ করতে পারবেন, তারপর তারা বলি দেয় কোন কোন প্রশ্নগুলো বেশি আসে পরীক্ষাতে, কোন কোন প্রশ্নগুলো কম আসে, কোন কোন প্রশ্নের উত্তর কীভাবে দিতে হয়। কারণ আপনাদের যে পরীক্ষাটা সেটা আলাদা একটা সরকারি অফিস আছে যেটা নাম হচ্ছে মোটরিজাসিওনে, প্রত্যেকটা শহরে এই অফিসগুলো থাকে। সেই অফিসগুলোতে তারাই আপনাদেরকে নিয়ে যায়, ওইখানে নিয়ে যাইয়া তারপর পরীক্ষা দেয়, তারপর রেজাল্ট উঠাই আনে, সব কিছু তারা করে। এবং যদি পরীক্ষা পাশ করেন, এরপর আপনাদের আবার প্র্যাকটিক্যাল যে ড্রাইভিং, কারণ ড্রাইভিং লাইসেন্সের যে ড্রাইভিং পাওয়ার প্রসেসটা সেটা দুই ভাগে ভাগ করা। প্রথম হচ্ছে থিওরিক্যাল, মানে প্রশ্ন উত্তর, থিওরিক্যালটা পাশ করার পরে এর হচ্ছে প্র্যাকটিক্যাল, মানে ড্রাইভিং গাড়ি চালায় এরা আপনাদের তাদেরকে দেখাইতে হইব। প্রথমত বইলা দিই যে আপনাদের যখন পরীক্ষা দিতে যাবে সেখানে 40টা প্রশ্ন থাকে, 40টা প্রশ্ন, তবে সেগুলাতে উত্তর থাকবে, একটা প্রশ্ন করবে সেটা আপনার উত্তর দিতে হবে সত্য নাকি মিথ্যা, মানে যে প্রশ্নটা করছে সেটা কি সত্য নাকি মিথ্যা, মানে একটা সিচুয়েশন লেখা থাকবে সেটা কি সত্য নাকি মিথ্যা, আপনারা শুধু সেটা জবাব দেবেন, যদি সঠিক দিতে পারেন তাহলে পাস। এবং 40টা প্রশ্নের মধ্যে 36টা আপনাদের সঠিক উত্তর দিতে হইব, শুধু 4টা ভুল করতে পারেন, 4টার বেশি ভুল করলে ফেল, খেয়াল রাখবেন। তার মানে 36টা উত্তর আপনারা সঠিক দিতে হইব। এবং এগুলোর জন্য আবার মোবাইলে কিছু অ্যাপ আছে, অ্যাপ স্টোরে পাইতে পারেন, সেগুলো কীভাবে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, সেগুলো দিয়ে ঘরে বসে এক্সারসাইজ করতে পারেন, কোনো সমস্যা নাই। এবং যদি আপনারা অলরেডি যদি বাসা জানেন বা বলেন যে ভাই আমার এত টাকা নাই, কারণ এইসব স্কুল যখন ভর্তি হন তখন আপনাদের ফুল প্যাকেজটা কিনতে হয়। ফুল প্যাকেজটা কিনতে হয় মানে তাদের সাথে লেসন করা, ক্লাস করা, এক্সারসাইজ করা, তারপর তাদের আবার নিজস্ব ডাক্তার, চোখের ডাক্তার আছে, চোখের ডাক্তারের সাথে আপনাদের একটা ভিজিট করাইবো। তাদের এখানে ডাক্তারটা আসে অফিসের মধ্যে, তাদের অফিসের মধ্যে ডাক্তারটা আসে, স্কুল বা অফিস যেটাই বলেন, সেখানে ডাক্তারটা আসবো, আসি আপনাদের চোখ পরীক্ষা করবো, এটা করা এবং আপনাদের নিয়ে থিওরিক্যাল পরীক্ষাটা দেওয়া, তারপর কি কয় যে প্র্যাকটিক্যাল থিওরিক্যাল পরীক্ষা পাশ করার পরে রেজাল্টটা উঠে আনা, তারপর কি হয়েছে প্র্যাকটিক্যাল যেই 6 ঘন্টা বাধ্যতামূলকভাবে ড্রাইভিং করতে হয়। যদি থিওরিক্যালটা পাস করেন, মানে লিখিত যেটা সেটা যদি পাস করেন, হ্যাঁ সেটা যে কম্পিউটারে সত্য মিথ্যা ট্রু ফলস সেটা কম্পিউটারের মধ্যে, এরপর হচ্ছে প্র্যাকটিক্যাল যেটা 6 ঘন্টা বাধ্যতামূলক আপনি প্র্যাকটিস করতে হইব, যেটাও আপনাদেরকে এই স্কুলেই করানো হয়, ঠিক আছে। এরপর কি হয়েছে শেষ মাস, তারপর তারা আবার নিয়ে আপনাদেরকে পরীক্ষা দেওয়াইব, প্র্যাকটিক্যাল পরীক্ষা, তারপর পরীক্ষা পাওয়ার পরে লাইসেন্সটা আনিয়ে দিব। সব কিছু একটা প্যাকেজ আছে, এই প্যাকেজটা আপনাদের কমসে কম 700-800 ইউরোর মতো লাগে, বুঝছেন। যদি আপনারা টাকা বলেন আমার এত টাকা নাই, এত টাকা নাই, তাহলে কোনো সমস্যা নেই, আপনারা শুধু পরীক্ষার ফিসটা দিয়ে কি ড্রাইভিং লাইসেন্স পাইতে পারেন। যেমন ধরেন আপনাদের ভালো ভাষা বুঝেন বা আপনাদের সময় নাই যে আপনি যে ক্লাস করবেন সেখানে এক্সারসাইজ করবেন তাদের সাথে বলবেন ভাই আমি নিজের মতো করে আমারটা আমি শিখে নিবো, মোবাইলের মধ্যে অ্যাপ ডাউনলোড করবো, মোবাইলে শিখে নেবো, সব কিছু করে নিবো আমার মতো কইরা, সমস্যা না, সেটাও করতে পারেন। তখন শুধু ভর্তির ফিটা দিতে হবে 280 টাকা নাকি 300 টাকার মধ্যে, ডিপেন্ড করে এটা শহরের উপরে, ঠিক আছে। এবং তখন আপনাদের এটাও আপনারা নিজে নিজে করতে পারেন। স্কুলের মধ্যে যাই এর বলবেন যে আমি ক্লাস করবো, আমি শুধু মানে এক্সামটা দিব, তারপর কি হয়েছে প্র্যাকটিক্যাল এক্সামটা দিব। এটা বললে তাদের আলাদা একটা প্যাকেজ আছে, শুধু এক্সামের প্যাকেজ, সেটা 250-300-এর মতো নেয়। মানে সাউথের শহরে এরকম নেয়, নর্থের শহরে কীরকম জানি না রে ভাই। তখন আপনার একটু নিজের বসে নিজের মতো করে পড়ালেখা করবেন এবং বাকিটা তারা করবে। এই যে এটা হচ্ছে আপনাদের বেসিক ইনফরমেশন যেটা আপনাদের জানা দরকার। এখন আসেন কিভাবে আপনারা কি যাদের সৌজন্য আছে, মানে এখানে একটা পলিটিক্যাল সৌজন্য পাইছেন বা যে কোনো নর্মাল সৌজন্য আছে, কাজের সৌজন্য বলেন স্পেশাল সৌজন্য, তারা কীভাবে সৌজন্যটা লাইসেন্সটা করবেন। লাইসেন্সটা করার জন্য আপনাদের প্রথম দরকার হবে সৌজন্যটা, প্রথম ডকুমেন্ট সৌজন্য, তারপর কোদিশে ফিসকালে, এরপরে আপনাদের আইডি কার্ড বা আইডেন্টি কার্ড যেটাই বলেন আপনারা সেটা দরকার হবে ইতালিয়ান যেটা। তারপর আপনার রেসিডেন্স সার্টিফিকেট, মানে কোন বাসাতে আপনি আছেন সেটা একটা সার্টিফিকেট, যেটা কমিউনিটি থেকে লইতে পারবেন, কমিউনিটি একটা অফিস, সেখান থেকে লইতে পারবেন। এরপর ডাক্তারের একটা সার্টিফিকেট, যেটা আপনাদের নিজস্ব ডাক্তার আছে, যেটা মেডিকেল কুরানতে কয়, নিজের ডাক্তার যখন ডাক্তারি কার্ড বানাতে যান তখন একটা ডাক্তার আপনাকে দেওয়া হয় বা আপনারা নিজেরা চুজ করেন, সেই ডাক্তার থেকে একটা সার্টিফিকেট আনতে হবে। সেটা অনেক ডাক্তারে ফ্রি দিয়ে দেয়, অনেক ডাক্তার অল্প পয়সা দিয়ে দেয়, আবার অনেক ডাক্তারের টাকা নেয়, ভালো অঙ্কের একটা টাকা নেয়, 50 ইউরোর মতো নেয়, 50-60 ইউরোর মতো। সেই সার্টিফিকেট যেখানে লেখা আছে যে আপনারা শারীরিকভাবে সুস্থ এবং আপনারা গাড়ি চালাতে পারবেন, ঠিক আছে। তারপর আপনাদের দুইটা ফটো লাগবে, পাসপোর্ট সাইজ ফটো। তারপর আপনাদের যদি কোনো পড়ালেখার যে সার্টিফিকেট থাকে সেটা দিলে ভালো কথা, না দিলে সমস্যা নাই। এবং এগুলো নিয়ে যখন স্কুলের মধ্যে যদি আপনারা হ্যাঁ স্কুলে ভর্তি হতে চান বা ভর্তি না হতে চান, এগুলো লাগবে ডকুমেন্ট, ঠিক আছে। এই ডকুমেন্টগুলো দিলে তখন তারা আপনাদের প্রতি একটা ফাইল বানাইবো, তখন আপনার প্রসেসটা চালু হবে। এরপর আপনারা যদি ক্লাস করতে চান তাহলে ফুল প্যাকেজটা ক্লাস করবেন, ড্রাইভিং করবেন, সেটা এগুলো কইরা ড্রাইভিং লাইসেন্সটা নেবেন। আর যদি করেন না আমি নিজের বাসায় বসে নিজের পড়া পড়ে তারপর পরীক্ষা দিব, সেটাও করতে পারেন, কম টাকা লাগবে, অর্ধেকের থেকেও কম টাকা লাগবে। এইভাবে আপনারা সেটাও করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা, ঠিক আছে। এখন এটা আসেন কি করে যে আপনারা মনে করেন আপনাদের একটা বাংলাদেশি একটা লাইসেন্স আছে বা অন্য দেশে যে কোনো একটা লাইসেন্স আছে, সেটা কীভাবে কনভার্ট করবেন। আপনারা যদি এটা কনভার্ট করতে হয় তাহলে আপনাদের দুইটা এক্সট্রা ডকুমেন্ট লাগতে পারে। দুইটা এক্সট্রা ডকুমেন্ট বলতে সে একটা হচ্ছে যে আপনার যে লাইসেন্সটা আছে সেটা ইতালিয়ান ট্রান্সলেট করতে হইব, ইতালিয়ান বা ট্রান্সলেট করতে আপনার নিজে করলে হইব না, সেটা এমবাসি থেকে ট্রান্সলেট করাতে হইব এবং এমবাসি থেকে এটা অথেন্টিকেশন করা নিতে হইব, ঠিক আছে। বাংলাদেশে যে ইতালিয়ান এমবাসি আছে সেখান থেকে এটা অথেন্টিকেশন করা নিতে হইব। এবং বা এখানে কনসোলার তো আছে, ইতালি শহরে কনসোলার আছে, সেখানে অথেন্টিকেশনটা করা যায়।
বিভিন্ন অফিস আছে সেগুলোতে অথেন্টিকেশন করা যায়, সেটা করতে হইব। তারপর আপনার সৌজন্যটা তো লাগবেই। তারপর আপনাদের আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে আপনাদের যেই লাইসেন্সটা আছে সেটার ক্রনোলজি, মানে সেটা কবে করছেন, যদি রিনিউ করতে থাকেন, রিনিউ করে থাকেন অলরেডি দুই একবার, তাহলে কবে কবে রিনিউ করছেন, কোথায় রিনিউ করছেন, মানে ড্রাইভিং লাইসেন্সটার হিস্ট্রিটা লাগবে, ঠিক আছে? হিস্ট্রির ডকুমেন্টটা লাগতে পারে, ডকুমেন্টও লাগবে। এটা এই দুইটা জিনিস, তিনটা জিনিস এক্সট্রা, এই দুইটা জিনিস এক্সট্রা লাগে, ঠিক আছে? বাকি অন্য ডকুমেন্ট যেগুলো আগে বলছি সেগুলো একই রকম, সেগুলোতে আর কোনো ডিফারেন্স নাই, শুধু দুইটা জিনিস আপনার এক্সট্রা লাগবে। এখন আসেন তৃতীয় সেকশন, যেটা হইতে যেতে যে আপনাদের একটা একটা লাইসেন্স আছে যেটা হচ্ছে ইউরোপের লাইসেন্স, অন্য যে কোনো দেশের লাইসেন্স, যেমন ফ্রান্সে ছিলেন বা স্পেনে ছিলেন, জার্মান, রোমানিয়া, এসব জায়গাতে ছিলেন, আপনাদের লাইসেন্স আছে। এখন গাড়ি চালাইছেন বা অন্য যে কোনো কারণে লাইসেন্স লইছিলেন, এখন সেটাই কীভাবে কনভার্ট করবেন? সেটাকে কনভার্ট করতে বাংলাদেশের বা ইউরোপের বাইরের থেকে যে লাইসেন্সগুলো যেভাবে কনভার্ট করে সেখান থেকে অনেক সিম্পল এটা কনভার্ট করা, ঠিক আছে? এটা কনভার্ট করা অনেক সিম্পল। এখানে শুধু আপনাকে সার্টিফিকেট দিতে হবে, সার্টিফিকেট রেসিডেন্স, ওই আগে যে রেসিডেন্স কাগজটা বলছিলাম না, রেসিডেন্স সার্টিফিকেট, শুধু সেটা দেখাইতে হইব, নিজস্ব জন্য দিতে হইব। তারপর আপনার যে কি হয়েছে যে পুরান যে লাইসেন্সটা ছিল সেটা ফটোকপি দিতে হইব, ঠিক আছে? কারণ অলরেডি তাদের কি হয়েছে কম্পিউটারে তাদের লাইনে ওনার আপনার যে লাইসেন্সটা আছে সেটার নাম্বার, ডাটা সব কিছু অলরেডি আছে। কারণ যেহেতু ইউরোপ একটা কলেজরাল সিরকল, মানে সব ইউরোপের মধ্যে যত ডকুমেন্ট আছে সবগুলা একই জায়গা থেকেই আপনি আপলোড ডাউনলোড করতে পারেন, বা এক দেশের ডকুমেন্ট অন্য দেশ থেকে যে কোনো অফিসে খুঁজে বের করতে পারে। সেই জন্য আপনি কোনো চিন্তা করতে হবে না, শুধু লাইসেন্সটার ফটোকপি বা লাইসেন্সটা দিলে তারা সব ডকুমেন্ট আপনার থেকে অটোমেটিক তারা বাইর করে নিতে পারবে, সেটার জন্য আপনি চিন্তা করতে হবে না। এগুলো হচ্ছে পুরো প্রসেস আপনার কি হচ্ছে ড্রাইভিং লাইসেন্স করার, এবং খুব সিম্পল। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আপনাদের যখন পরীক্ষাটা দিবেন, এটা একটা আমি একটা ট্রিক দিয়ে দিতেছি, যখন আপনারা পরীক্ষাটা দিবেন, পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন, তখন খেয়াল রাখবেন যে প্রশ্নগুলোর মধ্যে অনেক সময় তারা হালকা করে একটু উল্টাপাল্টা করে। বেশিরভাগ প্রশ্ন সবসময় একই রকম প্রশ্ন আসে, শুধু সামান্য কয়েকটা অক্ষর বদলায় বা আগে পিছে করে, ঠিক আছে? তাহলে আপনাদের একটা ওইখানে যখন স্কুলে যাবেন তখন তাদেরকে জিজ্ঞেস করবেন কোন কোন প্রশ্নগুলো বেশি আসে। যদি ক্লাস করতে না চান তাহলে বলবেন কোন কোন প্রশ্নগুলো বেশি আসে, তাদের একটা লিস্ট দিতে দেওয়ার জন্য। সেটা যদি দেয় তাহলে সেটা পড়বেন এবং সেটা ভালো কইরা শিখে নেবেন, কারণ বেশিরভাগ প্রশ্ন ওইখান থেকে আসবো এবং বাকি কয়েকটা হালকা হালকা ঘুরে ফিরে আসবো। এবং তারা যদি ওইখানে যদি ক্লাস করেন তারাই আপনাদেরকে বলে দিব সব কিছু, ঠিক আছে? সেটা ব্যাপারে আপনারা চিন্তা করতে হইব না, মাথা ব্যথা করতে হইব না। এবং এটা হচ্ছে বেসিক ইনফরমেশন। আজকের ভিডিওটা আমি আর বেশি লম্বা করতে চাইতেছি না। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিবেন, যদি কিছু না বোঝেন কমেন্টে জানান, শেয়ার করুন। অনেক বাঙালি ভাই বোনরা এটার ব্যাপারে জানে না, বা জানলেও পুরোপুরি জানে না, সেজন্য এই ভিডিওটা দেওয়া হয়েছে। আর যদি আমার চ্যানেল নতুন তাহলে একটা সাবস্ক্রাইব করেন, যাতে করে যখন নতুন ভিডিও দিতে পারবো দিব তখন আপনারা সেটা দেখতে পারবেন আর আমার সাথে থাকবেন আর কি। আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।